টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ আগস্ট শুক্রবার আমি শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরে এসেছি। আজকে আমরা শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরে আছি। এখন আমরা শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী সোনাইরোড উত্তর কৃষ্ণপুরে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর জানতে পারেন এবং নিজ চোখে দেখতে পারেন। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরে। বিশাল বড় বড় গর্ত সমস্ত সোনাইরোড উত্তর কৃষ্ণপুরের রাস্তা দখল করে রেখে দিয়েছে। আর সেই বিশাল বড় বড় গর্তের মধ্যে প্রচুর জলও জমে গেছে, আর সেই জমা জলের নিচে অনেক ছোট ছোট গর্ত রয়েছে। সেই সব গর্তের মধ্যে মানুষের বাইক, স্কুটি, অটো টোটো চাকা ঢুকে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে।
কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরের। একটি নয়, দুটি নয়, তিনটি নয়, প্রচুর বিশাল বড় বড় গর্ত দেখতে পাচ্ছেন আপনারা। মাসের পর মাস, বছরের পর বছর এই সব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। এটি ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তা দিয়ে মানুষ মিজোরামে যাতায়াত করে, তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এখন আপনারা কাছাড়ের জেলা শাসককে ওইদিকে যাতে দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন, এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছে, কিন্তু এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তার কোনো ধরনের মেরামত হচ্ছে না।
কিন্তু রাস্তার কাজ হচ্ছে। আমরা তো এই জল লইয়া বহুত অসুবিধার মাঝে আছি। আমরা সোনারুটার লোকাল বাসিন্দা। যেমন আমরা আগে একবার স্ট্রাইক করবার লাগে প্রচুর পদ্ধতি নিছিলাম। স্ট্রাইক করবার আগের দিন, মানে রাস্তা বন্ধ করবার আগের দিন আমাদের সোনার মাননীয় বিধায়ক সাজু মানে করিমউদ্দিন বড়ভূঁইয়া তাই নাইছো নাইয়া কইছেন তোমরা স্ট্রাইক করবার দরকার নাই, আমি রাস্তাটা বানাইয়া দিব। বানাইয়া দিব কইয়া তাই দশ আট দশ গাড়ি এখানে বালু মাটু বালি মাটি নদীর মাটি যেটা এটা আনে ফালাইয়া রাত্রি বারোটা একটা পর্যন্ত কাজ করাইয়া নিউজ ভিডিও দিছেন, দিল্লি উল্লি একদম গেছে, বড় বড় নিউজ চ্যানেল আনে ডাকাইয়া দিছেন যে এখানে কাজ চলে, তার জোরদার প্রস্তুতি কাজ চলে। কিন্তু পরের দিন দেখি যে তাই না গায়েব হইছে, আজকে পর্যন্ত এই রাস্তা দিকে তাই দেখি কাজটা পূর্ণ করলে পুরা সম্পূর্ণ পুরা করার পরে গিয়া ওরা ক্রেডিট নেই যে আজকে মাটি দুই গাড়ি লইয়া আইলাম, আইয়া সবরে দেখাই দিলাম আমি কেন মাটি ফেলাই, এটা তো আমরা করতে পারি, পাঁচ গাড়ি মাটির দাম কত, এটা তো আমরা রাস্তা ফেলাইতে পারি। কিন্তু তাই যাওয়ার পরে আগে তো রাস্তার অবস্থা একটু মোটামুটি ভালো আসলো, কিন্তু তাই আমরা এখানে চারি পাঁচ গাড়ি মাটি ফালানির পরে যখন আপনি আরো গর্ত আরো আরো বেশি হয়ে গেছে, রাস্তার অবস্থা আরো ভয়ঙ্কর হয়ে গেছে। কিন্তু এটা তো নদীর মাটি এক পালাইয়া গেছে, রাস্তার মানে রাস্তার ব্লকের উপরে মানে পাথর আর ফেক পালাইয়া গেছেন গেছে।
কিতার মাটি পালাইছিল নিয়ে
এই ব্লকের উপরে তো ফেক আর বালু এটা ঠিক তো না, বৃষ্টি দিচ্ছে, বৃষ্টির জলে পিছলা হয়ে গেছে, দইয়া ব্লক বাইরে করে লিখছে, আর বাকি টাইম মানে বালি আর পাথর রাস্তা সাইডে দিলেই
পিছলা হয়ে গেছে, আরো বাইক স্কুটি টুকটুকি অ্যাক্সিডেন্ট হয়নি,
এটা বেজান ডেইলি ডেইলি অ্যাক্সিডেন্ট হয়। এরপরে গরিব গরিব এই এই রুটে নতুন বাজার কিটা কয় সোনাই সোনাই অঞ্চলের মানুষ বেশি চলাচল করে, মিজোরামের বড় বড় গাড়ি চলাচল করে, রাত্রে হইলে বড় বড় টিপ্পার চলে।
ডেইলি আটটা দশটা হয়।
আর মিজোরামে যে সোনাই অঞ্চলের কিছু নিরীহ গরিব মানুষ আছে যারা টুকটুকি লইয়া যায়, যারা টুকটুকি বা ইলেকট্রিক অটো লইয়া যায়, এরা ডেইলি বাল্টি মারে, ডেইলি অবস্থা ভয়ঙ্কর হয়, মানে আমরা নিজেরও লজ্জা লাগে।
খুব ভয়ঙ্কর বিপজ্জনক যে আপনারা যে এই রাস্তার দিকে যাতায়াত করেন, অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন।
বিপদ আমরা একদম জীবনের ঝুঁকি। সামনে আমার দোকান, আমার দোকানের সামনে ডেইলি রাত্রে অ্যাক্সিডেন্ট হয়, ডেইলি দিনে অ্যাক্সিডেন্ট হয়। আমরা কাম কাজ ফালাই মানুষের হেল্প করি, কিন্তু হাজুবাইয়ের কাছে রিকোয়েস্ট যে তুমি আধা কাম ফালাই এখানে গেলা, এইটা পুরা এখানে করলাই না।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ আগস্ট শুক্রবার আমি শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরে এসেছিলাম। আজকে আমরা শিলচর সোনাইরোড উত্তর কৃষ্ণপুরের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।